কাশ্মীরে আটকে বনগাঁর একাধিক পর্যটক, উদ্বিগ্ন পরিবার। বনগাঁর একাধিক পর্যটক কাশ্মীরে আটকে পড়েছেন। তাদের অনেকের গন্তব্যস্থল ছিল পেহেলগাঁও। ভূস্বর্গের সৌন্দর্য দেখতে গিয়ে বিপদে পড়েছেন বনগাঁর শিমুলতলার পর্যটকরা। ভ্রমণ পিপাসু বাঙালির স্বপ্নের ডেস্টিনেশন কাশ্মীর। সকলেরই আশা থাকে জীবনে একবার অন্তত ভূস্বর্গকে চাক্ষুষ করার। ফলে প্রতি বছরই বহু পর্যটক ভিড় জমান সেখানে। এবছরও অন্যথা হয়নি। তার মাঝেই আচমকা জঙ্গি হানা, চোখের নিমেষে মৃত্যু হয়েছে ছাব্বিশ জনের। স্বাভাবিকভাবেই কাশ্মীরে থাকা পর্যটকরা ভীত। যাদের আরও কয়েকটি দিন পর বাড়ি ফেরার কথা ছিল, তারাও চাইছেন যত দ্রুত সম্ভব ঘরে ফিরে আসতে। এদিকে ক্রমশ প্রতি মুহূর্ত প্রাণ ভয় নিয়ে কাটাচ্ছেন বলেই জানাচ্ছেন পর্যটকেরা। জানা গিয়েছে, কাশ্মীর থেকে তাদের সরানো হচ্ছে। পরিবারের লোকজন তীব্র উৎকণ্ঠায় রয়েছেন। বাড়ি ফেরার টিকিট কারোর তিন দিন, আবার কারোর চার দিন পর। অনেকে আবার এই অবস্থায় বেশি টাকা খরচ করে প্লেনের টিকিট কাটতে বাধ্য হচ্ছেন। জঙ্গি হামলায় তারা সকলেই বিপদে পড়েছেন। কাশ্মীরে জঙ্গি হামলার পর আটকে পড়েছেন বনগাঁর সীমান্ত এলাকার দুই পরিবারের প্রায় দশ জন পর্যটক। বাড়িতে চরম উৎকণ্ঠার প্রহর গুনছে ওই দুই পরিবারের সদস্যরা। জানা গিয়েছে, শিমুলতলা চামড়াকুঠি এলাকার মোদক পরিবারের পাঁচজন এবং বনগাঁ এলাকার সাধু পরিবারের পাঁচজন সদস্য আলাদা আলাদাভাবে কাশ্মীরে বেড়াতে যান। মোদক পরিবারের পাঁচজন সদস্যের সঙ্গে একবার ফোনে যোগাযোগ করা গেলেও তারপর থেকে আরও যোগাযোগই করা যাচ্ছে না বলে জানান পরিবারের সদস্যরা। তবে কোনো হোটেলে নয়, রাস্তায় আটকে রয়েছেন সেই খবরই আসে পরিবারের কাছে। তারপর থেকেই আতঙ্কে পরিবারের অন্যান্যরা। দ্রুত পরিবারের সদস্যরা সুস্থভাবে ফিরে আসুক চাইছে মোদক পরিবার।
সেটা তো অবশ্যই, কেন আরও আমার মেজো কাকা, সব ভাই টাই সবাই গিয়েছে, বোন টোন পরিবার মিলে সবাই গিয়েছে। খারাপ তো লাগছে, এখন আটকে রয়েছে। এখন ভালোভাবে ফিরে আসলে এটাই সবচেয়ে বেশি।
তাদের সাথে যোগাযোগ করা কি সম্ভব হয়েছে?
সম্ভব বলতে একবার ফোনে কন কথা হয়েছে, তারা বললো রাস্তায় আট- আটকে রয়েছে, না না হোটেলে যেতে পারছে না, তারা কোথাও ওখান থেকে যেতে পারছে।
অপরদিকে পনেরো তারিখ প্রথমে দিল্লি থেকে কাশ্মীর পৌঁছায় সাধু পরিবারের সদস্যরা। প্রথমে শ্রীনগর ঘুরে তারপর পেহেলগাঁও যাওয়ার কথা থাকলেও পরিবারের সদস্যরা আগেই পৌঁছে যান পেহেলগাঁওয়ে। যেদিন জঙ্গি হামলা হয় সেদিন ওখানেই থাকার কথা ছিল সাধু পরিবারের প্রায় পাঁচজন সদস্যের। তবে ভাগ্যের জোরেই সেখান থেকে প্রাণে বেঁচেছেন মনে করছেন পরিবারের সদস্যরা। ভূস্বর্গ মিনি সুইজারল্যান্ড এখন যেন হয়ে উঠেছে মৃত্যুপুরী। জঙ্গি হামলা ঘটনার পর যোগাযোগ করা না গেলেও পরবর্তীতে সন্ধ্যের পর সাধু পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারেন পরিবারের অন্যান্য সদস্যরা। তখনই জানতে পারেন সেই দিন নয়, তার একদিন আগেই পেহেলগাঁও ঘুরে এসেছেন সকলে। ফলে এক প্রকার ভাগ্যের জোরেই প্রাণে বেঁচেছেন বাবা মা সন্তান সহ সাধু পরিবারের সদস্যরা। বর্তমানে তারা ফিরে বাড়িতে ফিরে আসতে পারেন বলে জানান সাধু পরিবারের সদস্য চিরশ্রী সাধু।
চোদ্দো তারিখে বেরিয়েছিল, পনেরো তারিখে বেরিয়েছিল। প্রথমে দিল্লি হয়ে তারপর কাশ্মীরে যাওয়ার আহ, কথা ছিল।
কিন্তু ওরা প্রথমে ওদের মানে শ্রীনগরে গিয়ে তারপরে পেহেলগাঁও যাওয়ার কথা ছিল, কিন্তু প্রথমেই ওরা পেহেলগামে গেছিল। যেদিনকে অ্যাটাকটা হয় সেদিনকে ওদেরকে ওদের ওখানেই থাকার কথা ছিল, কিন্তু মানে ভাগ্যচক্রে ওরা পেহেলগাঁওটা আগে ঘুরে এসেছে। জানি না সেদিনকে ওই মোমেন্টে ওরা যদি ওই মুহূর্তে ওখানে থাকতো কি পরিস্থিতি হতো, কি হতো, মানে ভাবলেও মানে মানে কাটা দিচ্ছে গায়ে।
যখন খবরে শুনলেন এরকম হয়েছে, কি মানে কতটা আতঙ্ক?
আতঙ্ক মানে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে গেছে, কারণ আমি তো জানি ওরা যেভাবে ওরা গেছে, যে প্রথম ওই ওই দিনকে ওইখানেই থাকার কথা ছিল, ওদের পেহেলগাঁওতেই থাকার কথা ছিল। এবং আমি তারপর পরপরই যখন খবরটা শুনলাম তারপরে ফোনে ফোনে লাইন পাচ্ছি না, প্রচন্ড টেনশন। তারপর সন্ধ্যের দিকে ওদের সঙ্গে আমার যোগাযোগ হয়।
তবে যতক্ষণ না পরিবারের সদস্যরা সুস্থ শরীরে ঘরে ফিরছেন, ততক্ষণ যেন উৎকণ্ঠায় সময় কাটাচ্ছেন বনগাঁর এই দুই পরিবারের সদস্যরা। রাহুল দেবনাথের রিপোর্ট, DESHER SAMAY।